এই যে দেখো আঠা আঠা হয়েছে। ওই মোচা আর এই মোচা কিন্তু আলাদা। আর আমি নাড়া বেশি দেব না, তাহলে বড়াগুলো কি হবে, ভেঙে যাবে। এখন আমি এখন উপরে একটু নারকেল দিয়ে দিচ্ছি। আমি আজকে এই যে কলার এই মোচা দিয়েই মোচার ঘন্ট করব। এই মোচাটাকে আমি এখন ডুমু ডুমু করে কাটবো, একদম খুব ঝিরিঝিরি করে কাটবো না। এই যে ছোলার ডাল আর মটর ডাল কালকে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম একসঙ্গে। এইটা আর কয়েকটা এই যে কাঁচা পাকা লঙ্কা, এগুলো তো ঝালেই নি, অল্প অল্প আছে। একসঙ্গে আমি মিক্সিতে পেস্ট করে নেব, খুব মিহি পেস্ট করব না। এই যে এটা হচ্ছে আদা, কাঁচা লঙ্কা, নারকেল আর হলো জিরে, গোটা জিরে একসঙ্গে আমি মিক্সিতে পেস্ট করে নেব। এই যে আর কয়েকটা চীনা বাদাম একসঙ্গে পেস্ট করে নেব ইয়ার সঙ্গে, আদা জিরার সঙ্গে। আমি মোচাটাকে সিদ্ধ করবো, ওই জন্য মোচার মধ্যে আমি জলের মধ্যে কি দিচ্ছি, নুন দিচ্ছি, আর দেব হলুদ। হলুদ দিলে কি হবে, তাহলে মোচাটা কালো হবে না, ওই জন্য একটু হলুদ দিতে হয়। আর যখন কেটেছিলাম তখন আমি কি করলাম, জলের মধ্যে কেটে রেখে দিয়েছি, নইলে কালো হয়ে যাবে বলে। এখন এটা আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এই যে কালকে ভিজিয়ে রেখেছিলাম ছোলা, ছোলাটাকেও দিয়ে দিলাম, একসঙ্গে সিদ্ধ হয়ে যাবে। এখন আমি এটাকে ঢেকে দিচ্ছি। দেখি আমার এখন এটা ঢাকনাটা খুলে কেমন সিদ্ধ হয়েছে, মনে হয় সিদ্ধ হয়েছে, নিচে বসে গেছে যে। এই এরকম ডুমো ডুমো করে কেটেছি, এই যে হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে দেব। যে ডালটা আমি পেস্ট করছি তার মধ্যে এই যে নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, যে যেমন নুন খাবে। এই যে হলুদ, আর দেবো এই যে কালো জিরে। এইগুলো দিয়ে আমি সবগুলো দিয়ে একটু মেখে নিচ্ছি। একদম পুরো কিন্তু আমি মিহি করিনি, এই যে দানা দানা আছে, এই যে একদম পেস্ট করিনি এত। এখন আমি ডালের বড়াগুলোকে ভেজে নিচ্ছি, খুব অতিরিক্ত বেশি বড় করব না।
আমি সবগুলো ডালের বড়া আবার এখানে দেব না, আমি আবার কিছুটা ডাল রেখে দেব, পেঁয়াজি করব এই ডালটা দিয়েই। বড়াগুলোকে উল্টিয়ে দিচ্ছি, একদম যে পকোড়া খাই যেমন ভাজে এতটা ভাজবো না, এর থেকে একটু হালকাই ভাজবো। মটর ডাল আর ছোলার ডাল একসঙ্গে মিক্সড করে যদি পকোড়া করা যায় পেঁয়াজি, তাহলে খেতে কিন্তু টেস্ট হয় বেশি। এই যে বড়াগুলো আমি এরকম ভেজেছি, এখন এই বড়াগুলোকে আমি তুলে নিচ্ছি। এইভাবে অন্য অন্য যতটুকু ডাল আমি দিয়ে বড়া তরকারিটা করব সেইটা আমি এইভাবে ভেজে নেব সব কটা বড়া। আমি এটাকে একটু হাত দিয়ে একটু চটকিয়ে নেব, হালকা হালকাভাবে চটকাবো, নইলে ছোলাগুলো আছে ছোলাগুলো চটকে যাবে। একটু দেখে টেকে উপর থেকে আমি এটাকে চটকে নেব, সব কটাকে একইভাবে চটকাবো। আমি এখানে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, দিলাম তেজপাতা, আর দেবো এই যে জিরে, গোটা জিরে। এখানে দিয়ে দিচ্ছি আমি এটা যে মশলাটা করেছি সেই মশলাটাকে দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ, আর দিয়ে দেবো এই যে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি কালারের জন্য। সবগুলোকে একসঙ্গে আমি এখন একটু কষিয়ে নেব। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা নারকেল। এটা তেলে দিলেই ভালো ছিল, আমি ভুলে গেছি, ওই জন্য আমি এখন দিচ্ছি। এটা মশলার সঙ্গে নারকেলটাও ভাজা হয়ে যাবে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, আমি যে অল্প চটকিয়ে নিয়েছি, এটাকে আমি এখন দিয়ে দিলাম এখানে। আমি মশলার সঙ্গে মোচাটাকে আমি ভেজে নিচ্ছি আর একটু, ওর সঙ্গে একটু কষানো হয়ে যাবে এটা। কেন এর ভিতরে তো একটু জল ছিল, একটু জলটা যদি শুকিয়ে যায় টেস্ট একটু অন্যরকমই হবে তাহলে।
এখন এখানে আমি অল্প চিনি দিচ্ছি, তোমরা যে যেমন খাবে সেই অনুযায়ী চিনি দেবে। আমি অল্প এখানে নুন দিচ্ছি, কেন আগে একবার এটা সিদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, প্রয়োজন পড়লে আবার একটু পরে দেবো একটু দেখে। কেন প্রথমে নুন দিলে বেশি হয়ে গেলে পরে কিন্তু এটা খাওয়া অসুবিধা হয়, খেতে খাওয়া যায় না, ভালো লাগে না। কিন্তু পরে কম হলে দেওয়া যাবে, মানে দুইবার নুন দেওয়া তো বুঝতে পারছি না। আমি এখানে অল্প গরম জল দিচ্ছি, ঠান্ডা জল দিচ্ছি না। যখনই দেবে যে কোনো জিনিসে রান্না করতে গেলে গরম জলটা দেওয়াইটাই ভালো। গরম জল দিলাম, গরম জল দিয়ে আমি একটু ঢেকে দেব। এখন আমি এই যে বড়াগুলো দিয়ে দিলাম। অনেকভাবে তো করে খেয়েছো, এইভাবে খেয়েছো কিনা আমি জানি না, খেয়ে দেখবে দারুণ লাগে খেতে। আমি আর অল্প জল দিই, নইলে কেন এই বড়িগুলো আছে জল খেয়ে নেবে, একদম শুকিয়ে যাবে একদম। আর একটু জল দিয়ে একটু ফুটিয়ে নেব। এখানে আমি একটু আতপ চাল মানে গোবিন্দভোগ চালটা আমি একটু পেস্ট করে নিয়েছিলাম, কারণ হলো নইলে না আলাদা আলাদা হয়ে যাবে। আর গোবিন্দভোগ চাল দিয়ে এটা আমাদের পিঠালি বলতো, মা বলতো পিঠালি, তাইলে ভালো লাগে খেতে। একটার সঙ্গে আর একটা লেগে থাকবে, নড়বে না। বেশি নাড়া দেবো না, কেন বড়াগুলো ভেঙে যাবে। এখন এখানে আমি কি করব, অল্প ঘি দিয়ে দিচ্ছি, একটু ঘি দিয়ে দেবে লাস্টে। তারপরে দিয়ে দিচ্ছি আমি একটু গরম মশলা।